আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আমরা জারিফা কসমেটিক্সে।
এগুলো কালার গ্যারান্টি, যেগুলো দেখাচ্ছি একশো পার্সেন্ট গ্যারান্টি কালার।
এগুলো আমরা যা দেখাবো একশো পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। শাড়ি থেকে শুরু করে ড্রেস যে কোনো কিছুর সাথে পরতে পারবেন।
কিছু কিন্তু নতুন ঝুমকা আসছে যেগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, একদম গোল্ডের মতো ইউজ করবেন। এগুলো কালার এত ভালো থাকবে যেটা কল্পনা করতে পারবেন না।
ওকে,
একটা ইয়াররিং আপনি মিনিমাম তিন থেকে চার বছর কন্টিনিউ ইউজ করতে পারবেন, এরকম করে।
আচ্ছা, তিন থেকে চার বছর কন্টিনিউ ইউজ করতে পারবেন।
এগুলো এত ফিনিশিং খুবই ভালো। আর প্রাইস যদি জানাবো মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে, এটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
সুন্দর কিন্তু রিংয়ের ভিতরে সুন্দর একটা ঝুমকা দেওয়া আছে ছোট্ট, এরকম দেখতে পারেন।
ওকে,
ডিজাইনটা একদম আনকমন, এগুলো নতুন আসছে।
ঠিক আছে, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
সুন্দর একটা ঝুমকা, রাইট, খুব প্রিটি কিন্তু দেখতে।
হুম, এটা প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা,
দেখেন একদমই স্বর্ণের ডিজাইনে। এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এইটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেছেন?
এটা হচ্ছে আর একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু খুব সুন্দর ঝুমকা দেওয়া। কালার গ্যারান্টি এগুলো চার পাঁচ বছর কিচ্ছু হবে না, এগুলো একদম,
চার পাঁচ বছরের কালার গ্যারান্টি, প্রাইস থাকছে
এগুলো এটা প্রাইস থাকে মাত্র চারশো পঞ্চাশ টাকা একদম।
চারশো পঞ্চাশ টাকা। এইটা দেখেন,
এটা প্রাইস থাকবে চারশো টাকা।
এটার প্রাইস থাকবে চারশো টাকা। এখানে যেগুলো দেখছেন এগুলোর প্রাইসও কিন্তু চারশো করে থাকবে। দেখেছেন ডিজাইনগুলো কত প্রিমিয়াম কোয়ালিটির।
হুম, এটা একটু হ্যাঁ, এটার প্রাইস থাকবে আবার পাঁচশো টাকা,
এটা দেখেন, এটার প্রাইস থাকবে পাঁচশো টাকা, ঠিক আছে?
পাঁচশো টাকা। খুবই কোয়ালিটি
এটার প্রাইস থাকবে পাঁচশো টাকা। যারা হচ্ছে একটু রাউন্ডের মধ্যে একটু বড় সাইজের চান, এটার কোয়ালিটিটা দেখেন, এটার গ্লেজটা দেখেন, দেখেছেন?
দেখেন, এগুলো দেখেন, এটা অনেক ভালো, মাত্র সিক্স হান্ড্রেড টাকা জোড়া, অনেক হেভি কোয়ালিটি, কালার গ্যারান্টি চার বছরের।
এটা মাত্র ছশো টাকা জোড়া থাকছে, চার বছরের কালার গ্যারান্টি, একদম লুকিং লাইক এ গোল্ড।
এটা প্রায় চারশো পঞ্চাশ টাকা, খুবই নাইস একটা ছোট ঝুমকা,
এটা দেখেন, এটাও রাউন্ডের মধ্যে নিচে ছোট্ট একটা ঝুমকা দানার মতো দেয়া আছে, সো প্রিটি।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা প্রাইস থাকছে অনলি চারশো পঞ্চাশ করে। মাশাল্লাহ, এই ঝুমকাটা দেখেন ভিউয়ার্স, দেখেছেন?
এটা প্রাইস থাকবে ছয়শো টাকা, ছয়শো টাকা, এটা
মাশাল্লাহ অনেক বেশি সুন্দর। এটার প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। করুন, অনেক জিনিস করতেন, এত সুন্দর, নিচের ঝুলটা দেখতে বুঝতে পারবেন, অনেক নাইস, খুবই ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট, কালার গ্যারান্টি এগুলো।
ঝুমকাটা, ঝুলটা দেখেন, রাইট রাইট, ঠিক আছে, ওকে।
একটা ডিজাইন আছে, তো দেখতে পারেন, খুবই
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন,
এটা প্রাইসটা মাত্র পাঁচশো টাকা।
প্রাইস থাকছে অনলি পাঁচশো টাকা। ওকে,
রাখবেন, খুচরা পাইকারি দুইটা অ্যাভেলেবেল।
ঠিক আছে।
একটা ডিজাইন সুন্দর একটা মালা, একদম hundred percent quality full,
মাশাল্লাহ, এটা দেখেন, oh my god, just see viewers,
colour guarantee. এগুলো কালার নিয়ে নিশ্চিন্তে থাকেন, দুই থেকে তিন বছর কন্টিনিউ কালার ইউজ করতে পারবেন।
colour গ্যারান্টি, ঠিক আছে? দুই থেকে তিন বছর কালার গ্যারান্টি পেয়ে যাবেন। এই মালাটার প্রাইস থাকছে
এটার মালার প্রাইস মাত্র পাঁচশো টাকা, খুবই সুন্দর।
অনলি পাঁচশো টাকায় পাচ্ছেন এই মালা।
টু টোন কালারের চেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি,
আচ্ছা, বড় সাইজের একটা মালা টু টোনের মধ্যে, ঠিক আছে?
এগুলো কালার গ্যারান্টি তিন বছরের।
তিন বছরের কালার গ্যারান্টি পেয়ে যাবেন।
আমি একটু দেখে, এই যে অনেক সুন্দর কালার, এত ভালো থাকবে যেটা কল্পনা করতে পারবেন, অনেক লংজিভিটি কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এটা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এইটা দেখেন, জাস্ট ওয়াও।
খুবই সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, ছোট থেকে বড়,
এটার মধ্যে একটা বিগ সাইজ আছে, এটা প্রাইস থাকবে ছয়শো টাকা, পাঁচশো পঞ্চাশ।
বড় থেকে ছোট। এটার প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ। সেম ডিজাইনের মধ্যে আর একটু লং, এটা এটা আরো লং, এটার প্রাইস থাকবে ছয়শো টাকা, ঠিক আছে?
ওটা ওটা থেকে আর একটু বড় সাইজ, হ্যাঁ এটা লং সাইজ, ছয়শো টাকা।
আচ্ছা, আরেকটা চেন আছে লং চেইন, এটা দেখেন, এটার গ্লেজটাও অনেক বেশি নাইস।
তারপর এই চেইনের মধ্যে একটা ডিজাইন আছে দেখে দিচ্ছেন, খুবই একটু ফার্স্ট ক্লাস, কালার গ্যারান্টি,
দেখেন, দেখেছেন?
মাত্র ছয়শো টাকা,
প্রাইস থাকছে অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আচ্ছা, আমরা এখন আরেকটা লং মালা দেখাবো।
দেখছেন
আমরা মেবি স্টার্টিং এটার এটার টাইপের একটা দেখিয়েছিলাম।
অনেক লং,
হ্যাঁ, এটার যে ডাবল প্যাচ দেওয়ার জন্য অনেকে নেয় না, এই যে চেইনটা দেখছে দেখছেন আপনারা, এটা কিন্তু একদম ওয়েস্টার্ন থেকে শুরু করে শাড়ি মানে শাড়ি পর্যন্ত যে কোনো কিছুর সাথে পেয়ার আপ করতে পারবেন।
হ্যাঁ ডাবল প্রাইস ইউজ করতে পারবো। আবার হচ্ছে অনেক লং সাইজ এটা। প্রাইসও রিজনেবল,
এটার প্রাইস কত থাকছে?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। ঠিক আছে।
ডিজাইন এটাও কিন্তু লং, এটাও এটা প্রাইসও খুবই রিজনেবল, মাত্র পাঁচশো টাকা,
ও মাই গড, এটা তো আরো বেশি সুন্দর। এই যে দেখেন, this is so nice, দেখেন সো নাইস।
পাঁচশো টাকা।
প্রাইস থাকছে অনলি পাঁচশো টাকা। ভিউয়ার্স, এত সুন্দর একটা মালা, জাস্ট দেখেন। এইটা দেখেন তো, এটাও টু টোনের মধ্যে থাকছে, রোজ গোল্ড এবং গোল্ড।
খুবই ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট। প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা প্রাইস।
হাতের চেন ব্রেসলেট যারা চান, কালার গ্যারান্টি, এগুলো তিন বছরের কালার গ্যারান্টি, এগুলো কালার কিচ্ছু হবে না, অনেক সুন্দর ইউজ করতে পারবো।
আচ্ছা, এগুলো হচ্ছে ব্রেসলেট। ঠিক আছে, দেখি আমি। এই দেখেন, কালার গ্যারান্টি ব্রেসলেট, দাম থাকছে তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস তিনশো পঞ্চাশ, এটা একদম সিম্পলের ভিতরে।
আচ্ছা, এক এক লেয়ারের চেইন, ঠিক আছে, বল চেন ব্রেসলেট আর কি, ব্রেসলেট তিনশো টাকা প্রাইস থাকবে।
এটা না ব্রেসলেট, এটা এটা ব্রেসলেট, হ্যাঁ এটা ব্রেসলেট, এটা প্রাইস থাকবে তিনশো টাকা।
ঠিক আছে,
এটা আবার লং চেন, সুন্দর এটা, এটা প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, মাত্র সিক্স হান্ড্রেড টাকা।
লং চেইন, সুন্দর মালা, প্রাইস থাকছে চারশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, দেখেন
খুবই কোয়ালিটিফুল, অনেক কোয়ালিটিফুল এটা।
অনলি সিক্স হান্ড্রেড টাকা। এটা একদম লং এর মধ্যে থাকছে। এটা থাকবে ছয়শো পঞ্চাশ ন্যানো চেনের সাথে। হ্যাঁ, এই চেনটা আলাদা করতে পারবে। এটা একটা ন্যানো চেনের মধ্যে ছয়শো পঞ্চাশ টাকা, কালার গ্যারান্টি।
এগুলো কালার গ্যারান্টি, সবগুলো কালার গ্যারান্টি। প্রাইস একটু বেশি, এটা প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
এটা দেখেন, এটা থাকবে নয়শো টাকা প্রাইস।
অনেক গর্জিয়াস একটা ইয়াররিং, টু টন কালারের ভিতরে, কালার গ্যারান্টি, মাত্র নয়শো টাকা।
দেখেন, আর এটা কানের দুলটাও টু টোনের মধ্যে থাকছে।
অনেক পঞ্চাশ, কিন্তু আরও লং করে ইউজ করতে পারবে,
ঠিক আছে। আচ্ছা, এটাও একটা লং চেইন ডাবল করে রাখা হয়েছে। এটা ন্যানো চেনের সাথে ছয়শো পঞ্চাশ, চাইলে ন্যানো চেনটা আলাদা পরা যাবে, লকেটটা আলাদা পড়তে পারবে।
ছয়শো পঞ্চাশ। হ্যাঁ এটা আলাদা করে ইউজ করতে পারবে। ছয়শো পঞ্চাশ টাকা চাইছে, ছয়শো পঞ্চাশ,
এটা থাকছে টাই চেন। টাই চেনটা এখানে একটা ফুল দেয়া আছে, সাথে ন্যানো চেন আছে। এটা আবার আলাদা করে পড়তে পারবে না, এটা অ্যাটাচ করা। এটার দাম কত?
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ ন্যানোটা। আর এটা, এটাও ন্যানো পাঁচশো পঞ্চাশ। আমরা ঝুপিং এর কিছু ব্রেসলেট দেখা, এগুলো প্রাইস থাকছে চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ। কালার গ্যারান্টি তিন বছর, সাবান পানি লাগাই ইউজ করবেন।
এই দেখেন, তিন বছরের কালার গ্যারান্টি। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন জুপিং এর।
দেন এটা প্রাইস আবার, এটা জুপিংয়ের, এটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ, সিম্পলের ভিতরে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
এটা তিন, এটা জুপিং এর দাম থাকছে তিনশো পঞ্চাশ করে, একেবারে স্বর্ণের ডিজাইনে। এটা দেখেন, ওয়াও, এটা একটা ব্রেসলেট আর এইটা একটা প্রিটি ব্রেসলেট, দাম থাকছে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ করে, তিন বছর চারশো পঞ্চাশ,
এই যে দেখেন, কালার গ্যারান্টি তিন বছরের জুপিং এর, এটাও চারশো পঞ্চাশ।
তিন বছর চারশো পঞ্চাশ,
ও মাই গড, দেখেন এই যে জুপিং ব্র্যান্ডের, ঠিক আছে, এটা এটাও জুপিং এর চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এগুলো ফ্যান্সির মধ্যে থাকছে দুইশো টাকা প্রাইস, দুইশো টাকা প্রাইস, দুইশো টাকা প্রাইস।
হ্যাঁ ডাবল লেয়ারে দুশো বিশ টাকা,
ডাবল লেয়ারের মধ্যে ঝুল দেয়া, হ্যাঁ ডাবল লেয়ারের মধ্যে যে ঝুল দেয়া, দাম অবিশ্বাস্য দাম থাকছে দুইশো বিশ টাকা ডাবল লেয়ারের মধ্যে।
মাত্র দুশো বিশ টাকা।
দেখেন
ডিজাইন দুশো দুশো বিশ টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দুইশো বিশ টাকা। এটা দেখেন, এটাও থাকবে দুইশো বিশ টাকা। এই দেখেন সুন্দর এই ডাবল লেয়ারের ব্রেসলেটগুলো পেয়ে যাচ্ছেন যা জারিফা কসমেটিক্স থেকে মাত্র দুইশো বিশ টাকা।
পরলে হাতে বোঝা যাবে অনেক সুন্দর।
খুব প্রিটি,
আর এইগুলো কিন্তু একদম কালার গ্যারান্টি।
ঠিক আছে। তো আবার আপুদের পছন্দের লোগো, এলভি লোগো দেয়া, ঠিক আছে।
এই স্বপন
এই দেখেন, ও দেখেন অনলি দুইশো বিশ টাকায় পেয়ে যাচ্ছে।
হ্যাঁ সুন্দর
সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, এম কে দাম থাকছে মাত্র দুইশো বিশ টাকা।
দুশো বিশ
যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবে। এটা হচ্ছে এলভি তিনশো পঞ্চাশ।
তিনশো
প্রিটি একটা নেক পিস ডাবল লেয়ারের মধ্যে, দেখতে খুবই সুন্দর।
প্রাইস অবিশ্বাস্য প্রাইস, যেটা কল্পনা করতে পারবে না। অনেক সুন্দর, মাত্র দুশো পঞ্চাশ।
প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ। ও মাই গড, এটা এলভির, ঠিক আছে।
নাম্বার কি এটা?
এটা হচ্ছে এলভির দুইশো পঞ্চাশ, এলভিরটা এটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন দুশো পঞ্চাশ টাকায়।
পিএস নাম্বার, সব পিএস। দুশো দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ,
এটা দেখেন ভার্সাচি, প্রাইস থাকছে দুশো দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ। আচ্ছা,
এটা দেখেন, এটাও ডাবল লেয়ারে কিন্তু, দেখেছেন, এটাও ডাবল লেয়ারে, মাশাল্লাহ। এটা দেখেন, this is so nice jewellery viewers, যার যার লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এখানে কিন্তু হিউজ পরিমাণে পায়েলের ডিজাইনও পেয়ে যাবেন আপনারা, গোল্ডেন বেজের মধ্যে, ডাবল লেয়ারের মধ্যে, ঝুলের মধ্যে। সো চাইলে ভিডিও কলের মাধ্যমে এগুলো দেখে নিতে পারেন। হ্যাঁ, এই দেখেন
পরে যেগুলো সবগুলো লং সেট, এই যে এখানে যেগুলো আছে সবগুলো লং সেট, প্রাইস সবগুলা নয়শো টাকা করে।
লং চেন,
আমি এক এক করে সিরিয়াল দেখা দিচ্ছি।
আচ্ছা নয়শো করে। এই সিরিয়ালে দেখিয়ে দেন।
এই একটা ডিজাইন, এটা আর একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এটা হচ্ছে আর একটা।
এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, ঠিক আছে। এটা আরেকটা স্ক্রিনশট হবে কিন্তু।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে নেবেন, মাত্র নয়শো টাকা, কালার গ্যারান্টি তিন বছরের।
দেখেন এটা কি সুন্দর ঝুলের মধ্যে, নশো টাকা, তিন বছরের কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু খুব সুন্দর একটা লং মালা দেখেন, এত সুন্দর, এটা কানের দুল সহ।
উপরে বল, নিচে ঝুল, অনেকগুলো লেয়ারের মধ্যে প্রাইস থাকছে নশো টাকা।
হ্যাঁ, নিচে ঝুল, প্রাইস নয়শো টাকা, নয়শো টাকা, কালার গ্যারান্টি তিন বছরের।
এই যে দেখেন তিন বছরের কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন প্রাইস থাকছে অনলি নশো টাকা।
এটা হচ্ছে একটা নয়শো টাকা।
যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। জারিফা কসমেটিক্স থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। জি উনতিরিশ, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।